আর দ্বিতীয়ত আওয়ামী লীগ তো প্রকাশ্য রাজনীতি করছে না সরকারেরও নিশ্চয়ই এমন প্রস্তুতি ছিল যে এটা প্রতিরোধ করার সেটারও একটা প্রভাব থাকতে পারে তো এই কারণে আমার মনে হয় যেন যে কর্মসূচির কথা বললেন আপনি সেটা অত ওইভাবে সারা দেশে হয়নি কোথাও কোথাও তো হয়েছে বিক্ষিপ্তভাবে সেটাকে কিন্তু আবার মানদণ্ড হিসাবে ধরে যাওয়ার মতো আমি দেখছি না এই কারণেই আর আপনি যে বলছেন এটা আমরা পরম কোশ্চেনটা যানবাহন কম ছিল, বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। কিন্তু সতেরো নম্বর রায়ের পর আমরা দেখলাম না আওয়ামী লীগের নেতা কর্মীদের কোনো কর্মসূচি বা কোন উপস্থিতি দেখলাম না। সতেরো তারিখ যেটা ওই 13 তারিখ যেটা ছিল সেটা হচ্ছে তারা সারা দেশ থেকে আহ্বান করেছে ঢাকায় আসার জন্য। এখন তো তারা আহ্বান করেনি যে ঢাকায় আসো এবং আন্দোলন করো আমার যদ্দূর ধারণা তারা ঢাকায় যারা এসেছিল তারা চলে গেছে আর অনেকে তো গ্রেফতারও করেছে ওই দিনের কর্মসূচিতে অনেকেই গ্রেফতার করেছে তো এমন অবস্থায় তাদের নেতাকর্মীরা তো বেশিরভাগই পলাতক অবস্থায় আছে তো এই অবস্থায় তারা আর কি করবে আমার মনে হয় সে কারণেই এটাতে তেমন প্রভাব পড়ছে না সত্য তারিখ যেভাবেই ছিল ইয়ে তেরো তারিখ যেভাবে ছিল সেটা এখন নাই আর কালকে তো কিছুটা সরকার নিজেই করেছে মনে হয় এবং তেরো তারিখও সরকারই করেছে সরকারের দলেরই অধিকাংশ লোকজন মানে সরকার সমর্থকরাই অধিকাংশ রাস্তায় ছিল রাজপথে ছিল রাজপথে ছিল তো সরকার হয়তো বুঝেছে যে সরকার আসলে আমরা কেন সফল করে দেব তারপরও বত্রিশ নম্বর আক্রমণ করতে গিয়ে যে কাহিনী ঘটেছে যে রাত মানে সেই রাত পর্যন্ত যে সংঘর্ষ হয়েছে সংগঠন নিয়ে আসবো আর একটা প্রশ্ন আপনার করতেছি সেটা হলো নেতাকর্মীদের মনে কি এই অবজারভেশন এসেছে কিনা যে যারা বিদেশে পালিয়ে গেছে তারা খুব আরামে আছে আয়েসে আছে কিন্তু আমরা আন্দোলন করতে গিয়ে কেন আমরা জেলের ভাত জেলের ঘানি টানবো সেই কারণেই নামছে না এরকম না কারণ যারা রাজনীতি করে এরা অধিকাংশ অন্ধ ধরনে থাকে সেই উপলব্ধি যদি আসতো আসলে তো ভালো ভাই আপনারা একটা আন্দোলন কর্মসূচি দিয়ে দেশের বাইরে বসে আছেন আরামে আর আমরা এখানে আন্দোলন করবো আমরা জেলে যাব আমরা কেন এই দায়িত্ব নিতে যাব সে এটা এটা যদি হয়ে থাকে সব রাজনৈতিক দলের নেতাকর্মীদের যদি এরকম একটা শুভ বুদ্ধি থাকে তাহলে তো ভালো কিন্তু আমাদের রাজনৈতিক কর্মীগুলো তো তা না এগুলো অন্ধ জঙ্গি আচরণ করে কোনো বিবেক বোধ বুদ্ধি ছাড়া ওরা একজনের পক্ষে নামে সেখানে ন্যায় অন্যায় কি তারা দেখে না এটা এটা তো আমাদের দীর্ঘদিন থেকে দেখে এসেছি তো আওয়ামী লীগের নেতাকর্মীদের যে ওরকম বোধ থেকে তারা নামে নেয় সেটা আমি বিশ্বাস করি না তারা এখনও তৃণমূল পর্যায়ে শেখ হাসিনার জন্য তারা নিবেদিত প্রাণ আমি এমন লোক খুবই কম দেখছি যে এত বদনামের পরেও শেখ হাসিনার বিরুদ্ধে এত প্রপাগান্ডা কিংবা এত সত্যতা সব মিলিয়েও তাদের কাছে এটা কিছুই না তারা বলছে শেখ হাসিনা যেরকম বলছে উই ডোন্ট কেয়ার আই ডোন্ট কেয়ার তারাও উই ডোন্ট কেয়ার এবং তারা ওই পদ্ধতিতেই আছে তারা তাদের নেত্রী কোনো ভুল করতে পারে না তারা এই এই আইডিওলজিতেই আছে তাকে পাত্তাই দিচ্ছে কালকে থেকেও তো দেখছি আমি পাত্তা আমার মনে হচ্ছে বাংলাদেশের ইতিহাসে প্রথম একটা রায় হলো যেখানে যারা এই রায় যে যারা বিবাদী হ্যাঁ তারাও হেভি খুশি রায়ে আর বাদী ইয়ে সরি বাদী পক্ষ যারা তারাও খুশি তারা তো অবভিয়াসলি তাদের খুশি হওয়ার বিষয় আছে বিবাদী পক্ষ নারাজ না বিবাদী পক্ষও বলছে যে ডোন্ট কেয়ার এবং তারপরে আর কে আছে আর বাকি

বক্তব্য দিচ্ছিলেন হ্যাঁ সে এসে বক্তব্য দিচ্ছিলেন তার মানে হচ্ছে যে ওনারও কোনো দুঃখ নেই আমি বলছি যে ইয়েদের কথা আওয়ামী সমর্থকদের কথা তারাও ওই যে তাদের নেত্রীর যে মৃত্যুদণ্ড হলো তাতে তাদের কোনো বদত হয় না তাদের তাতে তাতে কিছু আসে যায় না তারা জানে এটা একটা ফার্সিক্যাল তাদের দৃষ্টিতে এটা একটা ফার্সিক্যাল রায় এটা শেখ হাসিনা যখন ফেরত আসবে যখন ক্ষমতা বদল হবে তখন এগুলো চলে যাবে যে বিষয়টা নিয়ে আপনার কাছে আসবে একটু যেতে চাই আমি আবহাওয়া রাজ্জাকি আবহাওয়া রাজ্জাকি আমরা আপনার নিশ্চয়ই মনে আছে দুই সালে জামায়াত নেতা আমরা দেখেছি রাস্তা অবরোধ গাছ কেটে বিচ্ছিন্ন করে দেওয়া যদি সেখানে এই ফাঁসির রায়ের পরে যে বিক্ষোভ সেই বিক্ষোভে প্রায় জামায়াত দাবি করে দুইশো মানুষ তারা মারা গেছে যদিও অনেকে বলছেন শতাধিক মানুষ মারা গেছেন আন্দোলনে মিছিলে পুলিশের গুলিতে যেভাবে হোক মারা গেছে তারা বলছেন কিন্তু এই দেশের একটা বৃহৎ দলের প্রধান তার ফাঁসির রায়ে কোনো প্রতিক্রিয়া দেখছেন না এটা কিভাবে হয় রাজনীতিতে এটার প্রভাব পড়ছে রাজনীতির প্রভাব প্রভাবটা আমরা একটু পরে আসি রাজনীতির ভিতরে তো অবশ্যই এটার প্রভাব পড়বে আর যে জননেত্রী বলেন ওনাকে শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী এগুলো আমরা বললে আবার অনেকে কমেন্ট করে সাবেক প্রধানমন্ত্রী বলেন কেন ইনফ্যাক্ট আমি শ্রদ্ধা থেকে কাউকে ইয়ে করতে পারবো প্রধানমন্ত্রী ছিলেন উনি বঙ্গবন্ধুর কন্যা উনি একটু সম্মান পাবেন বেগম খালেদা আর আমি খালেদা খালেদা বলতেও রাজি না এটা ঠিক আছে কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনার তো আপনার অ্যাকশন এটা আপনি যদি শেখ হাসিনা আসেন আপনি সিম্পলি দেখবেন থার্ড ল অফ নিউটন বলতে পারেন যে এভরি অ্যাকশন হ্যাজ অ্যান ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন এবং আপনি ওই ওই যে জামাতের যে কথাটা বললেন ওই সময়ে দেল হোসেন সাইদির যে রাস্তায় যে শত শত লোক নেমেছে বা হাজার হাজার পরবর্তীতে রায় পরিবর্তিত হয়েছে পাশাপাশি যদি আপনি আরেকটা জিনিস চিন্তা করেন ওই সময়ে যারা মৃত্যুদণ্ড প্রাপ্ত তো মৃত্যুদণ্ড হয়েই গেল কিন্তু তার ভিতরে যিনি ছিলেন সে কিন্তু সময়ের ব্যবধানে আবার অ্যাপেলের ডিভিশন থেকে এসে খালাস পেয়ে গেলেন তাতে একটা প্রশ্ন নেচারালি এসে যায় যে তাহলে ওই বিচারগুলো কেমন ছিল আজকে যেমন এই বিচারটা নিয়ে ক্যাঙ্গারও বিচার করা হচ্ছে বলা হচ্ছে কিন্তু ওই যে বিচারটা হয়েছিল ওই সময় তার একজন আসামি কিন্তু খালাস পেয়েছেন এবং এই খালাস পেয়েছেন যে বিচারকরা আলটিমেটলি যারা ছিলেন ওই সময়ের বিচারকরা হয়তো আস্তে আস্তে উপর দিকে এসে অ্যাপেলি ডিভিশনে বসছেন এটার মানে হচ্ছে যে মানে স্বচ্ছতা নিয়ে যদি আপনি প্রশ্ন করেন তাহলে ওই বিচারটা নিয়ে আপনার একটা স্বচ্ছতা প্রশ্ন আনতে পারেন কিন্তু যদি আজকেরই বিচারটা আনেন আজকের বিচারটা কতগুলা বিষয় আছে খুব ভাইটাল যেমন যে সমস্ত মামলা যেমন শেখ হাসিনা একটা গুলিও নিজের হাত দিয়া করে নাই আমি একমত স্বরাষ্ট্রমন্ত্রী কামাল একটা গুলিও নিজের হাত দিয়া করেন নাই আমি একমত ইভেন আইজিপিও হয়তো করেন নাই বাট আইজিপির হুকুমটা পুলিশের কাছে গেছে আইজিপি কে হুকুমটা দিল কে সেই হুকুমের আসামির বিচারটা হয়েছে তো সেক্ষেত্রে তো প্রধানমন্ত্রী বলেন আর পররা স্বরাষ্ট্রমন্ত্রী বলেন তার তো থানার ওসিকে হুকুম দেবে না ন্যাচারালিটা আইজিপির কাছে আসবে সেই হিসাবে বিচারটা করার ক্ষেত্রে রাজসাক্ষীটা খুব ইম্পর্টেন্ট ছিল সেদিক থেকে একটা বিষয় আর একটা হলো ইউএনের যে রিপোর্ট সেই ইউএন রিপোর্টটাকে সে আবার করছে মানে সমর্থন করা মানে এগুলো বিচারের দিক থেকে মোটামুটি আমি বলবো আমি তার আর ভিতরে ভিতরের লয়ার ছিলাম না তো মোটামুটি স্বচ্ছ বলে এখন ন্যাচারালি উল্টো দিকের যিনি লয়ার আছেন উনি যে বলছেন সঠিক বিচার হয় নাই আপিল করলে খালাস হবে আমি একমত উনি বলতেই পারেন আর এটা আপিল করার জন্য স্কোপ হইলো ওনাকে এসে আপিল করতে হবে উইদিন থার্টি ডেজ এখন আসলে আপনার প্রতিক্রিয়ায় প্রতিক্রিয়াটা যদি আপনি লক্ষ্য করেন তেরো তারিখ তেরো তারিখ কিন্তু একটা ডেট দিয়েছিল কি রায় কবে দিবে সেইটা নির্ধারণ করার জন্য তার মানে কি আমার কাছে মনে হচ্ছে যে আদালত বলেন সরকার বলেন স্বরাষ্ট্রমন্ত্রী বলেন নিরাপত্তার তারা মধ্যে একটা টেস্ট কেস করছেন যে তেরো তারিখ আমরা দেখি প্রতিক্রিয়াটা কি হয় এবং এই তেরো তারিখ দেখার পর কিন্তু ওই দিন যদি ভালো ব্যাপক প্রতিক্রিয়া হইতো কারণ আমাদের দেশের রাজনৈতিক প্রতিক্রিয়া শর্তেই হইল ভাঙচুর জ্বালা উপরাও আর কোনো কথা নাই ভাঙচুর জ্বালা ওপরাও ম্যান্ডেটরি আমি সভ্য জগতের কথা আমি দেখি নাই পৃথিবীর বহু দেশ দেখছেন আনিস আলমগীরও দেখছে যে একটা লাগায় এক জায়গায় রাইখে আসে ওখান থেকে তুলে নিয়ে তারা প্রতিক্রিয়া দেখে তার উপরে এসে কিন্তু আমাদের তেরো তারিখ যখন ব্যাপকতা লাভ করেনি সতেরো তারিখ ডেট দিয়ে দিচ্ছে ওই দিন যদি ব্যাপকতা লাভ করতো তাহলে হয়তো ডেটটা তারিখ পিসাই পিসাইতেও পারতো সুতরাং প্রতিক্রিয়ার দিক থেকে আপনি এটা খুব ভালো প্রতিক্রিয়া হয় নাই যেটা ভাঙচুর যেটা বলার এবং এক্ষেত্রে জন মানে শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা ষোলোটা বছর শাসন করছেন আজকে দেখলাম একটা পত্রিকা আসে আমার দেশ পত্রিকায় সম্ভব দুইশো তিরিশ বছরের ইতিহাসে উনি দ্বিতীয় মহিলা সরকার প্রধান যার মৃত্যুদণ্ড হল এখন আপনি আসেন কি মানে প্রতিক্রিয়াটা এখানে মনে করেন সবার আগে ডিমোরালাইজড হয়ে গেছে স্বয়ং শেখ হাসিনা কারণ কোথাও আমি একটা প্রশ্ন করছি আপনি যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তার আশেপাশে মন্ত্রী বা এমপি যারাই ছিলেন কিংবা যারা স্বতন্ত্র প্রার্থীতে হয়েছে নির্বাচিত হয়ে এসেছে না আওয়ামী লীগের তাদের তো আমরা অনেক বক্তব্য শুনতাম শেখ হাসিনার গায়ে আচর পড়লে আমরা একেবারে জীবন দিয়ে দিব এই করব ওই করব অনেক কিছু করবে কিন্তু দলীয় প্রধানের একজনের একটা রায় সেই রায়ের প্রতিক্রিয়ায় তেমন কোনো না আসা প্রতিক্রিয়া না আসাটাকে আপনি কীভাবে দেখছেন আমার প্রশ্নটা ওই জায়গায় প্রশ্নটা হলো এই জন্য যে একটা কথিত কথা আছে না যে বালু ট্র্যাক সরাইতে পারে নাই বেগম খালেদা দিয়ে সামনে থেকে দীর্ঘ চোদ্দ বছরে একটা বালু ট্র্যাক সরাইতে পারে নাই একই ভাবে যদি আপনি দেখেন যে শেখ হাসিনা যে পরিমাণ আনিস আলমগীর অনেক জায়গায় বলছে দুই কোটি কর্মী আছে অনেকে বলছে অনেক কর্মী আছে এবং ইনুসর কেন আমেরিকা সরকার আমি একেবারে মোটামুটি আমার দেখা এক্সপিরিয়েন্স প্রশাসন তাকে কোঅপারেট করে না একান্তে যেটুক না পারতে সেটুক করে রাজনীতিবিদরা তেমন কোনো মানে কোঅপারেশন তাকে করে নাই তা সত্ত্বেও এবং আপনি নিশ্চিত থাকেন বিনা বিচারে হত্যা নাই আয়না ঘর নাই ক্রস ফায়ার নাই এটা নিশ্চিত হওয়ার পরেও কর্মীরা যখন বের হইতে পারে নাই এটার মানে হচ্ছে নাম্বার ওয়ান তাদের মোরাল কারেজ নষ্ট হয়ে গেছে মোরাল কারেজ এমন একটা জিনিস ওই আমাদের সাথে অনেক লোকেরই তো কথা হয় আওয়ামী লীগের বলেন বা বিএনপির বলেন কথায় মোরাল কারেজ নষ্ট হয়ে গেছে এবং যে জিনিসটা ভাবছিল যে এই বোধ চলে গেল ইউন সরে গেল এই বোধহয় নির্বাচন চলে আসলো এবং নির্বাচন হইলে কারা সরকারে আসবে সেটা তারা জানতো সেই সরকার আসলে যে তাদের জন্য সহায়ক হইতো ইতিমধ্যে তা প্রমাণিত হয়ে গেছে কিন্তু দিনে দিনে যাইতে যেতে হঠাৎ দণ্ডটা যখন হয়েই গেল একেবারে দাপাস করে তারা ডিমোরালাইজড হয়ে গেছে এখন মানসিক বল তাদের প্রতিদিন কমতে থাকবে আমি আপনাকে বলছি বাড়ার কোনো স্কোপ নাই কারণ আপনি এই সুযোগে যখন কিছু করতে পারেন নাই দ্যার ইজ নো চান্স এক নম্বর এই যে সে ডিমোরালাইজড হয়ে গেছে এবং সে ডিমোরালাইজ হওয়ার কারণে এখানে বর্তমানে গত সতেরো মাসে আমরা যাদের বডি ল্যাঙ্গুয়েজে যে সমস্ত রাজনৈতিক দলে দেখছি যে তার পক্ষপাতিত্ব করতে চায় রাষ্ট্রপতি অপসারণ হয় না এই সব বিষয়গুলো যদি সব আপনি এনে মিলান আবার আমি এটা আলোচনা করছি কেউ কেউ বলছে ইনক্লুসিভ নির্বাচন ইয়েস ইনক্লুসিভ নির্বাচন মানে আওয়ামী লীগ সহ এই বলাটা অপরাধ না কিন্তু আপনি যদি বন্ধ করে ভাবেন তাহলে কি এই জুলাই এই ক্লেঙ্কারির সময় আপনি ইনক্লুসিভ নির্বাচন চাচ্ছেন এটা কিছুটা মনে হয় না যে ওই যেহেতু সরকার বলছে

কেউ কিছু করতে পারবে না যখন এটা হয়ে গেছে তখন এখন এই নানান কোশ্চেন আসবে লং আমরা সাফার করব কারণ এখানে যারা আটকা পড়ছে তাদের কাছ থেকে টাকা এক্সোসাইজের নিয়ে তাদেরকে কিছু সেভ করছে থাক আমরা দেখবো ওখান থেকে তারা টাকা হারাইছে এখন তারা ডিমোরালাইজ হয়ে গেছে আমাদের আর হোপ নাই শুধু তাই না এই মৃত্যুদণ্ড হওয়ায় তার আশেপাশে অন্য দেশে তার সারাউন্ডিং যারা আছে তারা এখন ডিমোরালাইজড হয়ে যাবে এবং তারা চিন্তা করবেই যে এখান থেকে সরে যাব কি না কারণ নিরাপত্তার অভাব বোধ করবে সবাই সেই জায়গাটা যেতে চাই আনিস আলম খির অ্যাডভোকেট আবহিনা একটু করে বলার চেষ্টা করেছেন যে বিএনপির বিরোধী যারা তাদের পক্ষ থেকে বারবার একটি কথাই বলা হতো যে তোমরা এমন নেতা কর্মী যারা খালাজিয়ার বাসার সামনে থেকে ট্রাক সরাতে পারো নি কিংবা তোমরা মিছিল করে মিছিল করে তোমরা কারাগারে দিয়ে এসছো খালেদা বেগম খালেদা জিয়াকে এই বয়ানটা এবার শেখ হাসিনার বিরুদ্ধেও ওঠার সুযোগ আছে হলো কি না যে আওয়ামী লীগের প্রতিক্রিয়া না হওয়ার কারণে না আমি সেটা মনে করছি না কারণ রাজ্যে কি সাহেব যে বারবার বলছে ডিমোরালাইজড হয়ে গেল তাহলে আমাদের ঘটনাগুলো বিশ্লেষণ করতে হবে কেন এটাকে ডিমোরালাইজ ওনার মনে হচ্ছে এটা ডিমোরালাইজের কোনো ঘটনা না আপনি যদি খেয়াল করে থাকেন যে খালেদা জিয়ার মামলার কথা আপনি উদাহরণ দিচ্ছেন সেই সময় প্রতিক্রিয়া কি ছিল তেমন কিছু তো হয়নি সাহেব জেলে নিয়ে গেছে না দিয়ে দিছে না কিন্তু প্রতিক্রিয়া কেন হয় নাই কারণ এই রাজনৈতিক দলের কর্মীরা জানে এগুলা অর্থহীন খালেদা জিয়ার কিছুই হবে না এগুলা দিয়ে তাদের মধ্যে সেই মনোবল আছে কিছু হয়নি মানে তাকে দু বছর জেলে রাখা কিছু হয়নি হয়েছে কিন্তু তারা তাৎক্ষণিক আপনি তো চাচ্ছেন যে তাৎক্ষণিক কিছু হয়নি কেন তাৎক্ষণিক হয়নি এই জন্যই যে তারা এমনিতেই রাজপথে নির্যাতিত তাদের উপর কি না হয়েছে ভুয়া মামলা দিতে দিতে তো শেষ করে দিয়েছে সেই পর্যায়ে তারা রাজপথে নামাতো হয় জেলে যাওয়া নয় গুম হওয়া এরকম পরিস্থিতি ছিল এই পরিস্থিতি তো তারা যেটুকু করা সেটুকু করেছে কিন্তু তারা কি সবাই রাস্তায় নেমে জীবন দিয়ে দেবে এটাই আশা করে কেউ না করে না কিন্তু তারা সেটার ময়জন মনে করে না কিন্তু আপনি উদাহরণ যেটা দিচ্ছেন সেটা হচ্ছে সাইদির ঘটনা যে এসাদ আমলও কিন্তু একই ঘটনা ঘটেছিল এসাদের ক্ষেত্রেও সেটাও এ একই রকম প্রতিক্রিয়া আহামরি কিছু হয়নি শেখ হাসিনার ক্ষেত্রে যেটা হচ্ছে সেটাও আহামরি কোনো প্রতিক্রিয়া হবে না কেন হচ্ছে না এবং আপনারা এগুলো উদাহরণ দিচ্ছেন জামাতের আমলে যেটা হয়েছিল জামাত জামাতের আমল মানে জামাতের ক্ষেত্রে যেটা ঘটেছিল যে যুদ্ধাপরাধীদেরকে যখন বিচার করা হচ্ছিল একের পর এক ফাঁসি হচ্ছিল তখন এটা ক্লিয়ার বার্তা ছিল এরা আর টিকবে না এদেরকে ফাঁসি হয়ে যাবে তো সেই ফাঁসি ঠেকানো একটা ঘটনা ছিল আরেকটা ছিল সরকার পতন ঘটানো মরণ কামড় দিতে চেয়েছিল হ্যাঁ সরকারকে মরণ কামড় দিয়ে ফেলে দেওয়া কারণ চোদ্দ শুধু একজনের ব্যাপারে কিন্তু না না একজন না অন্যদের ব্যাপারে এরকম মৃত্যু দেখি নেই তো আমরা ভাই কারো ফাঁসের রায়ের পরে এতগুলো মানুষ ঠিক আছে একটা ঘটনা দিয়ে তো তারা বুঝেছে যে পারবে না এই ঘটনা দিয়ে তারা যখন পরাজিত হয়েছে তারা দেখেছে যে সরকার পতন ঘটানো এত সহজ না তারা যে শুধু সাইদি সাহেবকে মুক্ত করতে চেয়েছে প্রতিক্রিয়া দেখে সেটা না তাদের আলটিমেট উদ্দেশ্য ছিল সরকার পতন ঘটানো এবং সেটা নিজামির ক্ষেত্রে হয়েছিল সালাউদ্দিন কাদের চৌধুরীর ক্ষেত্রে হয়েছিল কাশেম সাহেবের ক্ষেত্রে হয়েছিল কোনোটা কম আন্দোলন হয় নাই কিন্তু মূল বিষয় দাঁড়িয়েছিল যে তেরো যেটা হয়েছিল সেটা অন্যদের মতো হয়েছিল না কারণ এটা দুইটা একযোগ যোগ হয়েছে একটা হচ্ছে সাইদি সাহেবকে প্রতিক্রিয়া দেখানো আর একটা হচ্ছে যে এটাকে যদি সরকার যদি পতন ঘটাতে পারি তাহলে কিন্তু আর কোনো বিচার এগুলো হবে না এবং আলটিমেটলি সেটা কিন্তু প্রমাণিত হয়েছে এখন শেখ হাসিনার ক্ষেত্রে আপনি সেটা কিভাবে আশা করছেন ওরা তো কেয়ারই করে না ওরা তো বলছে উই ডোন্ট কেয়ার ওরা এরা তো খুব ভালো করে জানে শেখ হাসিনা কিছুই হবে না এই ধরনের মামলায় এই ধরনের রায়ে কারণ শেখ হাসিনা আছে একটা নিরাপদ জায়গায় সেই জায়গা থেকে তাকে আনার কোনো সাদ্যকিকারা আছে এবং বাংলাদেশ যদি আরো 14টা চিঠিও দেয় ভারত কে কোনো প্রতিক্রিয়া দিচ্ছে ভারত বলছে নোটড দেখেছি হ্যাঁ আমরা এটা দেখেছি ভারত কি বলছে আমরা দিব না দিচ্ছি কিছে বলেন নোটড তার মানে আমি তোমার এটা দেখলাম এটার কোনো মাখার কিছু রাই সো এবং আমাদের একজন উপদেষ্টা এখন ওখানে ভ্রমণ করেছে করছে এখন বা কাল কালকে যাবেন কালকে তো উনি উনি গিয়েও যে বড় কিছু করবেন তা তো না কেউ তো আশা করে না যে খোলের জমা নিয়ে অসংখ্য ধন্যবাদ সেই কারণে এটা হচ্ছিল না